Hello friends, welcome to Foodie Montu. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভাবলাম বাড়িতে বসে আছি, তো তোমাদের বৌমনি বলছে বাড়িতে বসে আছি বেকার বেকার, তো চলো কিছু খেয়ে আসে। তো চলো একটা নতুন ওপেন হওয়া নতুন একটা রেস্টুরেন্ট, যেখানে তোমার মানে অফার দিচ্ছে, ঠিক আছে, দু প্লেট মোমোর সাথে এক প্লেট মোমো নাকি ফ্রি। তো ভাবলাম তাহলে আজকে সেখানে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করি, মোমো খাবো। তো ঠান্ডা ভালোই ঠান্ডা পড়েছে আজকে, তার মধ্যে সকালবেলা আজকে বৃষ্টি হচ্ছিলো, তো ভালোই ঠান্ডা রয়েছে। তো ভাবলাম যাওয়া যাক, একটা মোমো খাবো। তো মোমো সূত্রাটা কোথায় কি বৃত্তান্ত পুরোটাই জানাবো। এই দেখো মোমো সূত্রা দেখতেই পাচ্ছ, আর এইটা রয়েছে ঠিক ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে একদম হাঁটা পথে 5 থেকে 7 মিনিট লাগবে। ব্যান্ডেল স্টেশন থেকে হেঁটে আসতে হবে, 7 মিনিট লাগবে। আর ঠিক HDFC ব্যাংকের নিকটে একদম পুরো তার পাশেই রয়েছে মোমো সূত্রা, একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট, যেখানে মোমো এবং স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো চলো যাওয়া যাক ভিতরে, ভিতরে গিয়ে কথা বলছি, চলো। এই দেখো ভিতরে রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট। এই যে ভিতরে ঢুকে গেলাম, একদম এদের পুরো কিচেনটাও পুরো ওপেন রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দুটো মহিলা স্টাফ কাজ করছে, তারা রীতিমতো মোমো ওখানে রেডি করছে। এই দেখো, আর যিনি এই মোমোর দোকানের ওনার, সে আমার দাদা সামনে দাঁড়িয়ে আছে।
রাজেন্দ্র চাওলা।
তো কতদিন ধরে এটা ধরে নাও
6 মাস হয়েছে আমাদের, 7 জুলাই ওপেনিং হয়েছে, 6 মাস হয়েছে আমাদের।
দোকানটা, কতদিন হলো? আচ্ছা, তো মোমো কি কি পাওয়া যায় যদি একটুখানি
মোমো আছে, স্যান্ডউইচ আছে, ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, ফিশ ফ্রাই আছে, কাটলেট আছে, অনেকগুলো আইটেম আছে।
রেঞ্জটা?
রেঞ্জ মোটামুটি সব 100 টাকার মধ্যে, একদম কমের মধ্যে।
আচ্ছা, মোমো মোমো
চিকেন মোমো 70 টাকা 5 পিস আছে। আর আমাদের এখন ক্রিসমাস অফার চলছে 25 তারিখ অবধি। 2 প্লেট চিকেন মোমো নিলে 1 প্লেট চিকেন মোমো ফ্রি আছে, আর দুটো ভেজ নিলে একটা ভেজ মোমো ফ্রি আছে। আর যদি 200 টাকার কেনাকাটা করো তাহলে তুমি 15% বিলিং ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, একদম ইনস্ট্যান্ট।
আচ্ছা, এত সুন্দর ডিসকাউন্ট দিচ্ছ, চলো।
ডিসকাউন্ট তো দিতেই হবে, ক্রিসমাস অফার আছে না।
তো এই দোকান, রেস্টুরেন্ট, মোমোর দোকানের আসার কারণটা কি তোমার?
আমার কারণটা হচ্ছে যে এখানে সেরকম ভালো কোনো দোকান নেই, তা আমি চেষ্টা করছি যে কম দামের মধ্যে লোককে ভালো জিনিস দিয়ে দেওয়া আর কি, এটাই হচ্ছে একটা কারণ।
আচ্ছা আচ্ছা, মানে কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস দিয়ে খাওয়ানো।
একদম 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 একদম
তো চলো দাদা, দেখা যাক তোমার মোমো আজকে ট্রাই করবো।
একদম একদম, sure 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 sure, thank you.
চলো। এদের পুরো লাইভ কিচেন, এখানে পুরো লাইভ একদম রেডি করা হচ্ছে। এ দেখো ম্যাডাম এখানে মোমো সাজাচ্ছে। একটু ওই ডিশটা খোলো দেখি।
এই দেখো গরম গরম মোমোর সাইজগুলো কত বড় রে ভাই, গাব্বা সাইজের চিকেন মোমো রেডি হচ্ছে। আর এখানে দেখো ম্যাডাম স্যান্ডউইচ রেডি করছে। ম্যাম তোমার নাম?
অঙ্কিতা সাহা।
কতদিন কাজ করছো
5 মাস হবে।
এখানে? তো চলো, বাড়ি কোথায় তোমার?
এই ওলাইচন্ডিতলা।
হ্যাঁ। আর তোমার নাম কি?
Tanushree Pandey.
কি রেডি করছো একটু এদিকে দেখাও।
Momo, chicken momo.
কি Chicken momo ready করছো?
Chicken momo.
কতদিন কাজ করছো?
4 মাস হবে।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, ব্যান্ডেলেই।
চলো, তো আমি এখানে দাদাকে পেয়ে গেছি। দাদা তোমার নামটা কি একটুখানি জাস্ট বলো।
রানা গোস্বামী।
দাদা তুমি কি এখানে প্রায় খাওয়া দাওয়া করো মোমো?
হ্যাঁ, যবে থেকে উদ্বোধন হয় তবে থেকেই আসা যাওয়া করছি।
তাই খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন এদের?
খাওয়া দাওয়া কোয়ালিটি ভালো, ব্যবহারও ভালো, সব রকম।
ব্যবহারও ভালো। আচ্ছা, আর এদের প্রাইসটা, যে মোমোর যে প্রাইসটা রেখেছে অনেক চিপ।
অনেক চিপ।
তো মোটামুটি তুমি এখানে খাওয়া দাওয়া তার মানে করতেই থাকো না?
খাওয়া দাওয়া ভালো।
তো চলো দাদা, thank you. দেখো দাদাদের মেনু চার্টটা। ফাইনালি দেখো এই যে আমার কাছে মোমো চলে এসছে। দেখো 5 পিস মোমো, আর তার সাথে দিয়ে দিয়েছে গরম গরম স্যুপ, আর এখানে রয়েছে চাটনিটা, যে ঝাল ঝাল চাটনি, ঠান্ডার এমেজে এই চাটনিটা খেতে খুব বিউটিফুল লাগে। আর সব থেকে বড় কথা, এটা 70 টাকা, এটা নাকি 70 টাকা প্লেট। আর এই যে তার সাথে স্যুপ দিয়ে। এবং তোমাদের একটা কথা বলি, আমাদের ব্যান্ডেলে বহু জায়গায় মোমো বিক্রি হয়, ঠিক আছে, 60, 70, 80, 90 সব জায়গাতে বিক্রি হয়, বাট এত বড় একটা গাব্বা সাইজের মোমো, এরম মোমো ভাই বিক্রি হয় না, এত বড় বিক্রি হয় না, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি, এই মোমোটা খেতে এসেছি কিন্তু আমি অফারে, ঠিক আছে। 2 প্লেট চিকেন মোমো নিয়েছি, তার সাথে 1 প্লেট চিকেন মোমো সম্পূর্ণ বিনামূল্যে, মানে ফ্রি অফ কস্টে 1 প্লেট বিড়ি মানে মোমো হয়ে গেছে, ঠিক আছে। তো সেই ফ্রির মোমোটা খাচ্ছে আমার ছেলে, আর যেটা কিনেছি সেটা আমি আর আমার গিন্নি খাবো। তো এই দেখো, হ্যাঁ এরা ভেজ মোমো দিচ্ছে অফার, তো দুটো যদি ভেজ মোমো নাও তার সাথে একটা ভেজ মোমো ফ্রি, এবং যদি 200 টাকার কেনাকাটা করো তার সাথে তারা মানে 200 টাকা কেনাকাটা করলে 15% ডিসকাউন্ট তারা দিয়ে দিচ্ছে। এবং আরও বিভিন্ন বিভিন্ন ধরনের অফার আছে। যদি তোমরা অফার নিতে চাও, যদি ভাবো যে অফারে কিছু খেতে খাবো বা কিছু, আর ভালো টেস্টি খাবার খেতে হলে আমার ব্যান্ডেলবাসীদের বলবো, ব্যান্ডেল, চুচুড়ো, চন্দননগর, মানকুণ্ডু, এদের এই সব জায়গার লোকদেরকে বলবো অতি অবশ্যই আমাদের ব্যান্ডেল মোড়ে এসো। ব্যান্ডেল মোড় থেকে একটুখানি বাঁশতলা মোড়ের দিকে আসতেই HDFC ATM আছে, তার অপোজিটেই সূত্রা মানে রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট বাড়ির মধ্যেই, খুবই সুন্দর। দেখে নাও রেস্টুরেন্টটা কত সুন্দর, একটু ঘুরিয়ে দেখাও। দেখো সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। আমি মোমোটা ভেঙে দেখাবো যে মোমোটার মধ্যে চিকেনটা কতটা রয়েছে, যে ভিতরে যে পুরটা কেমন। এই দেখো ভাঙতে না ভাঙতে পুরো চিকেনের একদম ভরপুর চিকেন রয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ভেঙে নিয়ে একটু চাটনির সাথে লাগিয়ে, এই যে সস, ঝাল ঝাল টক টক যে চাটনিটা হয় সেই চাটনির সাথে নিয়ে,
হেলি।
কেউ চাটনি দিয়েছে।
তোমার একটা চাটনি আর তোমাকে সস দিয়ে যাও বাবা, চাটনিটা ঝাল তো, তাই তোমার একটা সস দিয়ে দিয়ে যাও, সস দিয়ে খাও। তোমার একটু খাবি তুই সস দিয়ে? হ্যাঁ নাও নাও নাও, খাবা না তো? দেখো পুরো চিকেন, মানে মোমোটার মধ্যে চিকেনে পুরো ভরপুর রয়েছে দেখো, মানে একটু একটু না, কতটা দেখো পুর কতখানি, পুরোটাই চিকেন। তুমি খাবে? নাও। হ্যাঁ কেমন হয়েছে? ক্যামেরায় বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। খুব ভালো হয়েছে। তুমি তোমার প্লেটটা ছেড়ে আমার প্লেটে মোমো খাচ্ছ? হ্যাঁ বদমাসি।
নিজেরটা কি বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান?
ওটা খাও, ওটা খাও, এই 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 খাও খাও খাও, খাক না, ঝালটাই খাবে।
ঝাল আছে বাবু।
খাবো না, আমি খালি পিছনটা খাবো, পিছনটা যেন ঝাল নয়, ভালোই নেই।
খাও।
আমার স্যুপটা খেয়ে নেবো।
দাঁড়া আমি স্যুপটাকে একটু ট্রাই করি। দেখো গরম গরম পুরো স্যুপ দিয়েছে, উপরে চিকেন, ডিম, তারপরে ভেজিস সব ভর্তি করে রয়েছে।
आपका सिर्फ मलाई मोमो बाकी बाकी हो गया, कर देना। वेज सैंडविच हो गया, कुरकुरे मोमो हो गया, मलाई मोमो बस फ्राई हो रहा है, बाहर निकल रहा है, हो रहा है, और 5-7 मिनट में हो जाएगा, है ना?
এই দেখো।
5-7 मिनट, 15 मिनट नहीं लगेगा, बस और 5 मिनट लगेगा। हाँ, मलाई मोमो में आपका ये देख रहे हैं क्रीम चीज, ये जाता है, फ्रेश क्रीम जाता है, अमूल जाता है,
কেমন ভালো তো? চলো
ऑरिगेनो दिए।
বন্ধুরা নিয়ে নিয়েছি গরম গরম চিকেন মোমো। তো খেয়ে তোমাদেরকে বলছি চিকেন মোমোটা কিরকম।
এসছোই তো ফ্রি খেতে, অফার।
হ্যাঁ, এরকম সুন্দর অফার শুনলে সবাই আসবে খেতে।
তাহলে একটু খুলে দেখো চাটনিটা।
মোমোটা ভেঙে দেখাও
करिए कि उनको
মোমোটা দেখো, চিকেনে পুরো ভরপুর, মানে এত সুন্দর গরম গরম, এত সুন্দর পুর দেওয়া, মানে এত গরম গরম।
কতটা পুর দিয়েছে দেখো।
আর আজকে এমনি একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ওয়েদারে এই জিনিসটা মোমোটা খেতে সত্যিই খুব ভালো লাগছে। তাই জন্য আমরা চলে এসেছি মোমো খেতে, মোমো সূত্রায়।
মোমো সূত্রায় এক প্লেট ফ্রি মোমো খেতে, তাই তো? কেমন হয়েছে চাটনিটা আর মোমোটা?
চাটনিটাও ভালো,
একটু স্যুপটা খাও,
মোমোটা খুবই সুন্দর। সবথেকে বড় কথা হচ্ছে আমি আরো অনেক জায়গায় মোমো খেয়েছি, কিন্তু এত বড় সাইজের মোমো
অনেক বড় বলো, শক্তি করে ল্যাংচার মতো।
সত্যিই কোথাও হয় না। মানে মোমোটা যথেষ্ট বড়। এরকম এক মানে 5 পিস মোমো খেলে রাত্রে কিছু খেতে হবে না।
স্যুপটা খেয়ে দেখাও,
তো একটু স্যুপটা খেয়ে দেখাই। স্যুপটা দেওয়ার স্টাইলটা খুব ভালো, কাপে সঙ্গে একটা চামচ, অনেকটাই ধরে।
অনেকখানি ধরে বল, সব জায়গাতে ছোট ছোট বাটিতে দেয়, আর এই ওই একটু একটুখানি করে থাকে।
হুম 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 মানে চায়ের মতনও খাওয়া যাবে চুমুক দিয়ে।
আরে সব জায়গায় একটু ছোটো ছোটো বাটিতে থাকে বলো, এখানে কত বড় কাপে দেখো, কোয়ান্টিটিটা দেখো কতখানি, কোয়ান্টিটিতে অনেকখানি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তা আমার বাবুও বলছে একটু খাবে, ওকে একটু দিয়ে দিই।
দাও ওকে একটু দাও, গরম, ওগুলো ফু দিয়ে দাও। আজকে অভিরূপের জন্য কিন্তু আসা হলো আরো, বলো। ও মোমো খাবে মোমো খাবো করছিল, তাই না?
আর মোমোর হচ্ছে সব থেকে এই স্যুপটা, স্যুপটা যদি না থাকে মোমোটা সত্যি মানে একদম কোনো জমে না।
জমে না।
স্যুপ যদি না থাকে না মোমোর সত্যি মানে ভালো লাগে না ঠিক।
তো চলো
আর এক চামচ খেয়ে দেখি,
খাও খাও। সবাইকে কি বলবা,
খুব সুন্দর। তো এই অফারটা কিন্তু শুধু 25শে ডিসেম্বর মানে 25 তারিখ পর্যন্তই রয়েছে, তারপরে কিন্তু এইরকম অফার আর পাবে না। তো তাড়াতাড়ি চলে আসতে হবে এত সুন্দর অফার পেতে গেলে আর এত সুন্দর মোমো খেতে গেলে।
এদের আরো অফার আছে, প্রচুর অফার আছে।
হ্যাঁ, প্রচুর অফার আছে, তো এই অফারটাই আমার সব থেকে বেশি ভালো লাগলো। আর একটা খেয়ে দেখি।
খুব ভালো হয়েছে, এখানে এসে খেতে হবে।
কি বলছিস?
খুব ভালো হয়েছে, এখানে যদি খেতে হয় তাহলে এখানে যদি এখানে এসে খেতে হয় তাহলে এখানে এসে খেতে হবে।
জোরে বল। খাও খাও খাও। গরম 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 গরম, নরম নরম, খুবই সুন্দর। তো এরকম মোমো ট্রাই করতে গেলে চলে আসতেই হবে ব্যান্ডেল মোড়ে একদম। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।